লুকোচুরির খেলা দারুণ জমে গেছে। আর এই বেচু মিত্তিরের যে একটা টেনশন ছিল, ভিউজ ভিউজ ভিউজ, আর সেই ভিউজটা আনবার জন্য সে করে মরিয়া হয়ে উঠেছিল, সেও মরিয়া হয়ে উঠেছিল এবং তার যে সব দিদিগণ, হুম, তারাও মরিয়া হয়ে উঠেছিল। আরে কত ফেক নিউজ তারা নিয়ে আসছিল, হ্যাঁ। প্লাস এই টিনুকে নিয়ে বসেই রোজকার রোজ বেচা, মানে একটা পাবলিক তো আর খাচ্ছিল না, না, সেই জন্য এই যে লুকোচুরির খেলাটা খেললো। হ্যাঁ, লুকোচুরির কেন বলবো, এই যে কোনো সময় এই মাম্মামের প্রেজেন্সটা বোঝানো হচ্ছে, আবার কোনো সময় দেখা দেখানো হচ্ছে তোর কিছুই হয়নি, কিচ্ছু হয়নি, কেউ নেই, আরে দেখে নাও গাড়ির পিছনের সিটে কেউ আছে। হ্যাঁ, বাবুর ইচ্ছা হয়েছিল তারাপীঠ আসার সময় বাবুর ইচ্ছা হয়েছিল তাই বাবু পিছনে বসেছিল, এখন আবার বাবুর ইচ্ছা হয়েছে সামনের সিটে বসেছে। কি সুন্দর একটা লুকোচুরির খেলা চলছে বলো তো। কখনো ইচ্ছা করেই দুটো চায়ের ভাঁড় দেখানো হচ্ছে, কখনো ইচ্ছা করেই আয়নায় যে দেখানো দেখানো হচ্ছে হলুদ আর মেরুনের ছাপ ছাপ একটা নাইটি, ওই যে সেদিনকে ফুচকা খাওয়ার পরে যখন বেসিনে হাত ধোয়া হচ্ছিল। কখনো দেখানো হচ্ছে ওই যে বাচ্চাটা, কখনো মানে ওই যে মাম্মামের জন্য জেমস দাও বলছে, সেটাকে কাটা হচ্ছে না, বুঝলে। তারপরে এই ঝাল আলু, কখনো এইগুলো করা হচ্ছে। আবার এই যে তারাপীঠ একসাথে গেছে, এই কথাটা সবাই বুঝে গেছে, প্লাস দিদিরা তো বলেই দিচ্ছে না, সবাই বুঝে গেছে। গাড়িতে দেখাও গেছে একটা কালো রঙের ব্যাগ। এই যে মিত্তিরের যে মা, সে তো একটা লাল রঙের ব্যাগ নিয়েছে, ওই কাজ করা, সুতোর কাজ করা, তাহলে কালো ব্যাগটা কার? হ্যাঁ, এগুলো দেখানো হচ্ছে। আবার বলা হচ্ছে কেউই নেই, দেখো। তাহলে প্রথম দিনই দেখানো দেখানো যেত না যে সামনের সিটে কেউ নেই। বাচ্চাটা বারবার তাকাচ্ছিল ওইদিকে, হয়তো কিছু বলেওছে, মাম্মাম মাম্মাম করে কিছু বলেওছে, ওই জায়গাটা আবার কেটে দেওয়া হয়েছে। মানে ধরি মাছ নাছুই পানি, বুঝেছো? বেশ, এগুলো সলা পরামর্শ করেই হচ্ছে, কিন্তু বেশ কনসাল্ট করে করাই হচ্ছে যে তুমি কিন্তু এইভাবেই চলবে, তুমি হচ্ছ সরল সাদা সিধে মিত্তির, ঠিক আছে, তুমি এইভাবেই চলবে, তুমি ওইভাবেই ভিউজ আনবে। এই দেখানো হলো, এই এইদিকে একটা কিছু দেখা যাচ্ছে, এই বাচ্চা কিছু বললো, এইরকম ভাবে চলবে। আবার তুমি বলবে কিছুই কিন্তু হয়নি, তবেই তো খেলাটা জমবে। আর সত্যি খেলাটা জমেছে, ভিউজটা আপ হয়েছে, হেব্বি খেয়েছে পাবলিক, বুঝলে, হেব্বি খেয়েছে। তো যেটা বলার, হ্যাঁ, যে এই যে কন্ট্রোভার্সিটা, এই যে কন্ট্রোভার্সিটা বেশ জমে উঠলো, সেটাতে কিন্তু বেশ খুশি মিত্তির, বেশ একেবারে খুশি। হ্যাঁ, তো আজকে তো সে বলেই দিল তার ভিডিওতে যে কন্ট্রোভার্সি তার লাইফের পার্ট হয়ে গেছে। ভাবতে পারছো? মানে আমার প্রশ্ন হচ্ছে, এই যে লাইফের পার্ট হয়ে গেল কন্ট্রোভার্সিটা, সেটা কে করলো? পার্টটা কে করলো? এই লাইফের পার্টটা যে করা হলো কন্ট্রোভার্সি, সেটা কে করলো? এই মিত্তিরই কিন্তু করেছে। হ্যাঁ, এই যে প্রত্যেক দিন হ্যাঁ টিনুকে বেচা বেচে এই ওয়াইটির প্ল্যাটফর্মে কন্ট্রোভার্সি করা, বা একদম প্রথমেই একদম প্রথমেই ঘরের জিনিস সোশ্যাল মিডিয়াতে আনা, এটাকে কে করলো? মিত্তিরই করলো। শুধু টিনুর বেলা নয়, সেই সৌমালির বেলাতেও কিন্তু তাই। আবার এই মানুষটাই ওয়াইটির প্ল্যাটফর্মে বসে, মানে সোশ্যাল প্ল্যাটফর্মে বসে কেমন একটা ক্যাজুয়ালি বলে না যে এটাকে কিছু আর ও মনে করছে না, যে কন্ট্রোভার্সি ওর লাইফের পার্ট হয়ে গেছে। ভাবতে পারছো? ভাগ্যিস ভাগ্যিস কন্ট্রোভার্সিটা লাইফের পার্ট হয়ে গেছে, না হলে এই মানুষরূপী এলিয়ান মিত্তিরটা কি খেত বলো তো? হুম, কি খেত, কোথায় শুতো, আর কিভাবেই বা অত বড় বাড়িটা ও তৈরি করতে পারতো? ভাগ্যিস। আজকে মিত্তির বলছে যে তাকে নিয়ে কেউ কেউ ভালোও বলে মন্দও বলে, কোনো কোনো মানুষ, আর কেউ আছে ওর কোনো কিছুই ভালো দেখতে পারে না, তারা হচ্ছে কি বলবে, ও মানুষ বলবে, মানে মানুষ মানুষ দেখতে তো তাই জন্য মানুষ বলবে। আরে তুই কাউকে মানুষ মানুষ দেখতে মানুষ বলবি কিনা সেই সার্টিফিকেট দেওয়ার আগে আগে নিজে মানুষ হ। হ্যাঁ, মান আর হুঁশ সব খোয়া গেছে, শুধু money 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 sweeter than honey করতে গিয়ে না সব খোয়া গেছে। যদি মানুষ হতিস তাহলে ওই বাচ্চাটার জীবনটা নিয়ে খেলতিস না। যদি ধরেও নি, হ্যাঁ তর্কের খাতিরে ধরেও নি, টিনু একেবারে জঘন্য মা, আরে তুই নিজে কি একটা ভালো বাবা হয়ে দেখাতে পেরেছিস? হ্যাঁ, যদি বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকতো না, তাহলে পরে কখনো এই কেচ্ছা কেলেঙ্কারি সোশ্যাল প্ল্যাটফর্মে আনতে পারতিস না। বাচ্চাটা জীবনটা একটা শান্তিপূর্ণ জীবনে রাখতিস। বাচ্চাটা এমনি ছোট্ট একটা, মানে দু বছর বয়সে বিশাল ধাক্কা খেয়েছে, বা মা নেই, মা তার জীবনে নেই, সেই ধাক্কাটা সামলাবার জন্য অন্য কিছু করতিস। একদম এই ব্যাপারটা যদি মনে হয় যে আর কোনো দিন এটাকে মানা যেতই না, এই মানে টিনুর সাথে আর বনিবানা হতোই না, তাহলে জিনিসটা ওখানেই এন্ড করা উচিত ছিল ওই গল্পটা, সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাটলিস্ট। আইনের দিক থেকে আইনি লড়াই কি লড়ছিলি সেটা ওখানে কোর্ট বুঝতো, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে যা করেছিস এই বাচ্চাটাকে ভবিষ্যতে প্রচুর প্রচুর এইটার খেসারত না পোহাতে হবে। এই বাচ্চাটাকে কেউ ছাড়বে না, যতই ওই প্রক্সি দেওয়ার জন্য মাম্মাম আসুক না কেন, যদিও বা এই মাম্মামেরও কোনো শিওরিটি নেই, এই যে কি মাম্মাম ভগবান জানে, যা বুঝতে পারছি এখন যে এই মাম্মাম কি। হুম, একটা ফোর নাইনটি এইট কেস চলছে একটা ছেলের এগেনস্টে, ডিভোর্সটাও হয়নি এখনো, ডিভোর্স হয়নি, কবে হবে কোনো ঠিকও নেই, কবে হবে কোনো ঠিক নেই, এই কেস কোন দিকে গড়িয়ে যেতে পারে কিচ্ছু বলা যায় না, কোনো কনফার্মেশন নেই যে ডিভোর্স হবেই, ঠিক আছে? তো সেই রকম লোকের বাড়িতে একটা মহিলা চলে এসছে নাকি মাম মাম হয়ে, মানে ভাবতে পারছো এই ছেলের, এই মিত্তিরের বাড়ির পরিবেশটা কি? আমি সেটাই ভাবছি যে এই বাড়িটা একদম মানে খুললাম খুললা, যতই বলা হোক না কেন, কোন ভদ্র পরিবার থেকে বলো তো যারা এত কিছু, মানে এই যে তর্কের খাতিরে যদি আমি মেনেই নিই যে এরা খুব সরল সাদাসিধে মানুষ আর টিনুরা হচ্ছে জঘন্য একটা ফ্যামিলি, তো কোন সরল সাদা সিধে মানুষ মানুষরা, মানে এই পরিবারটার কথা বলি, যারা কিনা এত ঝেলেছে, হ্যাঁ, অন্যায়ভাবে মানে অত্যাচারিত হয়েছে টিনুদের দ্বারা, তাদের বুকে কোনো ভয় নেই? হুম, তাদের মানে কোনো একটা মানে তারা একটু ভয়ও পাচ্ছে না যে আবার কোথাকার জল বাবা কোথায় গড়াবে। যতই বলুক না কেন এই দিদিরা যে উকিলের বুদ্ধি নিয়েছে, উকিল বলেছে, সবার কাছ থেকে পারমিশন নিয়ে বাড়িতে অ্যালাউ করেছে, যতই বলুক না কেন, হ্যাঁ, যে মানে চিন্তাই নেই। আগেও নাকি একে একজন ফাঁসানোর চেষ্টা করেছিল সেই কফি খেতে গিয়ে। তাহলে একটা মানুষ যখন বারংবার এরকম ধাক্কা খায়, তাহলে তার তো বোঝা উচিত না যে আবারও তো কিছু হয়ে যেতে পারে, যেখানে আমি ফেসে যেতে পারি। আসলে পরোয়াই করে না, ওই যে কন্ট্রোভার্সিটাই তো এর জীবন, কন্ট্রোভার্সি ছাড়াই চলবে কি করে? ওই জন্যই তো এইরকম এর বাড়িটাই একেবারে অবারিত দ্বার, যে এসো খোলো খোলো দ্বার, রাখিও না আর, বুঝেছো? এর বাড়িটাই এরকম আর মিত্তিরও এরকম, শুধু views views views, money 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 sweeter than honey. কত আর টিনুকে বেচবে, ওই জন্যই তো মাম্মাম এসেছে না। আর মাম্মাম মাম্মামকে এই যে বাচ্চাও বাজিয়ে দেখছে, আর ওইদিকে একটুখানি <laughs> বাবাও বাজিয়ে দেখছে। তবে এই কন্ট্রোভার্সির ঠেলায় না এক মানে আমার মনে হয় জানো তো, দেখে নিও আমার কথাটা মিলিয়ে নিও, এই মিত্তির খুব বড় সড়ো একটা বাঁশ খাবে। আমার সিক্স সেন্স এইটা বলছে, খুব বড় সড়ো বাঁশ খাবে। এই অতি চালাকের না গলায় দড়ি হয়, আর এই অতি চালাকের গলায় দড়িই হবে।
অতি চালাকের গলায় দড়িই হবে। যে এই যে আমি দেখেছি এর ছবি, এই মাম্মামের ছবি এখন বলতে গেলে প্রায় ভাইরাল, ভাইরাল হয়ে গেছে, সবার কাছে চলে গেছে। রেখে নিয়ে অনেক কথা বলা হচ্ছে, বিশাল সুন্দরী, যারা মানে ডানা কাটা পড়ি। তো আমি একে কুৎসিত বলবো না, আবার এই কম্প্যারিজনটাকেও মেনে নেব না। এই টিনুর সাথে যে কম্পেয়ার করা হচ্ছে না, থ্যাবড়া থুবড়া, ওকে দেখতে কি শুধু গায়ের রং ফর্সা, এটাও বলবো না। এক একটা মানুষ এক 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 রকম দেখতে, সে তার মতো সুন্দর আর এ তার মতো সুন্দর, এরকম কম্প্যারিজনে যাওয়াটাই উচিত না। যে তাকে জন্ম দিয়েছে, বাচ্চাটার মা যে জন্ম দিয়েছে সেই মা মায়ের জায়গায়, আর এ যদি এখন একে দেখাশোনা করে, এর জায়গাটা আলাদা। পাঁচটা বছর যদি, হ্যাঁ ধরে নিই আমি তর্কের খাতিরে, টিনুকেই যদি বুঝে ওঠা যায়নি এদের কথায়, পাঁচটা বছর পরে, পাঁচটা বছর সংসার করার পরে যদি একটা মেয়ে আপদ হয়, তাহলে এরও আপদ হতে কতদিন লাগবে না? এও তো খুব তাড়াতাড়ি আপদ হয়ে যেতে পারে, তাই না? কে দিয়েছে শিওরিটি, কে দিয়েছে? ল কিয়া ক্যা যায়, এইভাবে কিচ্ছু মানে মানে শিওর করা যায় না, তাই না? এইভাবে কিচ্ছু শিওর করা যায় না। তো ওইটাই আমি বলছি যে এ ভালো একটা কেস খাবে। একটা মানে কোন ভদ্র পরিবারের মানে পরিবারের মেয়েকে সেই পরিবারের লোক এরম অ্যালাউ করে বলো তো? ফোর নাইনটি এইট কেস চলছে একটা ছেলের এগেনস্টে, তার বাড়িতে এইভাবে নাইট স্টে করতে পাঠিয়ে দিল, হুম, ডিভোর্স হয়নি, সেখানে একটা মানে এমন হাবভাব দেখানো হচ্ছে। তাদের দিদিদের ভিডিওতেই তো দেখছি, তাই না, যে বিয়ে হবে কিন্তু এখন ট্রায়াল পিরিয়ডে আছে, মানে বাজানো হচ্ছে, বাজিয়ে রাখা হচ্ছে, দিদিই বলেছে। তো সেই সব মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে, এ মানে এর এই কেসে শেষ হবে না, এবার এ এই তরফ থেকেও না কেস খায়। হুম, অতি চালাকের গলায় না দড়ি হয়ে যায়। যাই হোক, বেশি কিছু বলবো না, আগে আগে দেখো হোতা হে ক্যা, হ্যাঁ তোমরাও দেখো আমিও দেখি। তবে সন্দেহ যেটা আমার লাগছে সেটাই বলছি, মানে যাদের সাথে এ চলে না, যাদের বুদ্ধিতে চলে, তারা যে কি সাংঘাতিক। কিছুদিন আগে দেখলে তো ঝালবাড়ির মেয়েকে সংসার করাতে নিয়ে গিয়ে কি পরিমাণ কন্ট্রোভার্সি করলো, হুম, উল্টো হয়ে যায় কখন যে এদের উল্টে দেখুন পাল্টে গেছে, হয়ে যেতে পারে না, কিচ্ছু বলা যায় না। চলো আর বেশি বলবো না, এটুকুই থাক ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।